প্রধান প্রধান ভাই, প্রধান প্রধান ভাই, প্রধান তোমায় মনে পড়ে, প্রধান তোমায় পড়ে মনে। প্রধান তোমায় মনে পড়ে বিজয়ের এই দিনে। কে বলে প্রধান নাই? লড়াই করে বাঁচতে চাই।
আরে কেউ না,
লড়াই চাই।
কিসের লোক?
সৈনিকেরা।
হবে স্বৈরাচার।
অঙ্গীকার। রুখতে হবে স্বৈরাচার। প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই? রুখতে হবে স্বৈরাচার। রাজপথ ছাড়ি নাই। রসদ তোমার ভয় নাই। প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই? প্রধান নাই। রাজপথ ছাড়ি নাই। প্রধান তোমার ভয় নাই। গড়ে তোলো একতা। জাগো, জাগো জনতা। প্রধান সারা বাংলায়।
সারা বাংলায়।
কে বলে রে প্রধান নাই?
রাসদ তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তোমার ভয় নাই।
জাগো, জাগো জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
জাগো, জাগো জনতা। লড়াই করে বাঁচতে চাই। প্রধানের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? প্রধানের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? রুখতে হবে স্বৈরাচার। বিজয় দিবসের অঙ্গীকার। রুখতে হবে স্বৈরাচার। বিজয় দিবসের অঙ্গীকার। গড়ে তোলো একতা। গড়ে তোলো একতা।
জাগো জাগো জনতা। প্রধান সারা বাংলায়। লো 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 সালাম। লো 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 সালাম। গড়ে তোলো একতা।
রুখতে হবে স্বৈরাচার।
বিজয় দিবসের অঙ্গীকার।
বিজয় দিবসের অঙ্গীকার।
রুখতে হবে স্বৈরাচার।
রুখতে হবে স্বৈরাচার।
করতে হবে স্বৈরাচার। বিজয় দিবসের অঙ্গীকার। জাগো জাগো জনতা। প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই?
প্রধান সারা বাংলায়।
প্রধান প্রধান ভাই।
লও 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 সালাম।
লও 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 সালাম।
প্রধান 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 ভাই।
এই লড়াইয়ে জিতবে কারা? রুখতে হবে স্বৈরাচার। বিজয় দিবসের অঙ্গীকার।
এই কথাটা বেশি বলা দরকার।
প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই? গড়ে তোলো একতা। জাগো জাগো জনতা। রাজপথ ছাড়ি নাই। রাশেদ তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। গড়ে তোলো একতা। জাগো জাগো জনতা।
লড়াই চাই, রাজপথ ছাড়ি নাই, রাশেদ তোমার ভয় নাই, প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই? রাজপথ ছাড়ি নাই, রাশেদ তোমার ভয় নাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। প্রধানের সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে তারা, প্রধানের সৈনিকেরা।
জাগো জাগো জনতা।
প্রধান ছাড়া।
ফুলটা একটু নিচে, ফুলটা একটু নিচে, এ ভাই, ফুলটা একটু নিচে, আরেকটু, আরেকটু।
রুখতে হবে স্বৈরাচার, বিজয় দিবসের অঙ্গীকার, প্রধান সারা বাংলায়। কে বলে রে প্রধান নাই? রাজপথ ছাড়ি নাই, রাশেদ তোমার ভয় নাই, প্রধান সারা বাংলায়। গড়ে তোলো একতা, জাগো জাগো জনতা, রাজপথ ছাড়ি নাই, রাশেদ তোমার ভয় নাই, প্রধান সারা বাংলায়। প্রধান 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 ভাই, গড়ে তোলো একতা, জাগো জাগো জনতা, রুখতে হবে স্বৈরাচার, বিজয় দিবসের অঙ্গীকার, গড়ে তোলো একতা, জাগো জাগো জনতা, গড়ে তোলো একতা, প্রধান সারা বাংলায়। প্রধান সারা বাংলায়। প্রধান তোমায় মনে মনে, প্রধান তোমায় মনে মনে, পথ ছাড়ি নাই।
ওই রাকেব, ছবি তুলতে দিবে, ভিডিও বন্ধ কর।
একটু খালি নিচে করে দেন, ফোনটা পিছনে করলে দেখা যাবে না।
দোয়া করব এবং এই শহীদদের জন্য একটু মোনাজাত করার জন্য আমি যুব জাগপার আহ্বায়ক রফিকুল ইসলাম মোল্লাকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দোয়া করার উদ্দেশ্যে।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে বিজয় দিবসে 16 ডিসেম্বরে হে আল্লাহ শহীদ মিনারের সামনে হে আল্লাহ তোমার কতিপয় গুনাহগার বান্দা একসাথে হয়েছি আল্লাহ। হে আল্লাহ আজকের এই সমবেতকে উসিল্লা করে আল্লাহ সেই 1971 সালে যারা শহীদ হয়েছিল আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। আমার নেতা মরহুম শফিউল আলম প্রধানকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। অধ্যাপিকা রেহানা প্রধানকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। 24শে জুলাই যোদ্ধাদের সকলে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। 24শে যোদ্ধাদের যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তুমি শহীদি মর্যাদা দিয়ে দাও। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা ওয়া ইলাইকাল মাসির হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
এ পাকা রাস্তা কেউ বাড়ায় না, পাকা রাস্তা বাড়ায় না, একটু লম্বা হোক, লম্বা হোক, লম্বা হোক। এই, এই।
আস্তে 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 লম্বা করে, ফিনিশিংটা লম্বা হোক। একদম আস্তে আস্তে ওই ভিডিও করতেছে, লম্বা হোক, বিশাল লম্বা করেন। আমারও বল লাগে।
রোদ্রে আমি তো
ওই তো নাই না, একজনের উপরে একজন ওঠায় দেয়।
উপরে দাও, উপরে দাও।
থাক, থাক, ওই অবস্থা থাক। আর ওই অবস্থা থাক।
পড়ে যাবো তো, পড়ে যাবো।
পড়ে যাবে তো। নিচে রাখেন, নিচে রাখেন।
পড়ে যেতে পারে।
নিচে, নিচে গেল, পড়ে যাবো।
পড়বো না।
এই পাশে। এ রাস্তাটা একটা ছাইড়া দিয়ে ইয়া করেন না, চাপা করেন, চাপা করেন, বড় করেন, বড় করেন। এ নুজ ভাই, চাপান তো, চাপান তো। লম্বা, লম্বা, লম্বা। এই একটু লম্বা করেন, লম্বা করেন, লম্বা করেন।
বলবেই তো, সবাই বলবে যে, সাধারণ লোক বলবে যে খুব সুন্দর হয়েছে। না আসলে সুন্দর হয়েছে।
এই নুজ ভাই, ইয়াটা চিকুন করেন যাতে অনেকটা দেখা যায়। ওই সাইড থেকে নিবো তো। ওই পাশে যান, ওই পাশে যান। ওই পাশে যান না, ওই পাশে যান, চাপান।
ইনশাআল্লাহ হতেই হবে, হবে ইনশাল্লাহ। বিজয় আসবেই ইনশাল্লাহ। বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। চশমার বিজয় হবেই এবারে।